চিকেন চাওমিন তো অনেক খেয়েছেন, তবে এভাবে যদি চাওমিন রান্না করে খান তবে এর স্বাদ কখনোই ভুলবেন না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. যে যেখান থেকে আমার আজকের পর্বের ভিডিওটি দেখছেন আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। শীতের বিকেলে এরকম গরম গরম ধোয়া ওঠা চিকেন চাওমিন হলে তো আর কোনো কথাই নেই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব chicken Chow mein recipe. এটা খেতে যেরকম মজা তেমনি দেখতেও কিন্তু অনেকটা লোভনীয়। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর রেসিপি সম্পর্কে তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি চাউমিনটা সিদ্ধ করে নেব। তার জন্য চুলায় ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি পানি। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আপনি যদি সেদ্ধ করার সময় তেলটা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার চাউমিনগুলো কিন্তু ঝরঝরে হবে আর একটার সাথে একটা লেগে থাকবে না। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে অপেক্ষা করছি পানিটা ফুটে আসা পর্যন্ত। পানিটা যখন ফুটে আসবে ওই পর্যায়ে চাউমিনটা দিয়ে দিতে হবে। এখানে আমি এসিআই কোম্পানির একটি চাউমিন নিয়েছি, তবে এটা খেতে কিন্তু ভীষণ মজাদার। তো চাউমিনটাকে আমি মাঝখান থেকে একটু ভেঙে দিয়েছি, চাইলে কিন্তু আপনি আস্তও সিদ্ধ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন নেড়ে চেড়ে পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলা রাসটাকে মিডিয়ামে রেখে এই চাউমিনগুলো সেদ্ধ করে নিতে হবে। তবে বেশি সিদ্ধ করা যাবে না, একটু ক্রাঞ্চি থাকতেই কিন্তু চাউমিনগুলো নামিয়ে নিতে হবে। আপনি যদি বেশি সিদ্ধ করেন খেতেও ভালো লাগবে না, আর একটার সাথে কিন্তু একটা লেগে যাবে। তো এরকম ছিদ্রযুক্ত একটি ছাঁকনিতে আমি নামিয়ে নিচ্ছি চাউমিনগুলো, আর ট্যাপের পানি দিয়ে আমি এভাবে একটু ঠান্ডা করে নিচ্ছি আর পানিটা ভালোভাবে ঝরিয়ে নিব। তো এখন আমি চিকেনটা রান্না করে নিব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখন এই রসুন কুচিগুলোকে একটু হালকা করে ভেজে নিতে হবে। রসুনগুলো যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে এখানে অ্যাড করে দিব এক কাপ পরিমাণ চিকেন। আর চিকেনগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর এরকম কিউব করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখন চিকেনটাকে ভালোভাবে তেল আর রসুনের সাথে এক মিনিটের মতো ভেজে নিতে হবে। তো ভালোভাবে ভেজে নেওয়ার পর এরপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে চিকেনটাকে ভেজে নিতে হবে।
তো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এখন আমি অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সয়া সস আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া। এরপর আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি চিকেনটাকে ভেজে নিব সিদ্ধ হওয়া পর্যন্ত। এভাবে অনবরত নেড়ে চেড়ে চিকেনটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। যখন দেখবেন চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আবার আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি গাজর কুচি আর ফুলকপি কুচি। এগুলোকে আমি ছোট করে কেটে নিয়েছি। আপনি যখন চিকেন চাওমিন রান্না করবেন ওই ক্ষেত্রে আপনি যদি এই ভেজিটেবলগুলো অ্যাড করেন তাহলে কিন্তু এর টেস্টটা দ্বিগুণ হবে। এরপর দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি কাঁচামরিচ আর একটি পেঁয়াজ কুচি। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন স্প্যাচুলার দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিটের মতো তেলের সাথে ভালোভাবে এই ভেজিটেবলগুলো ভেজে নিতে হবে। তো চুলা রাসটাকে মিডিয়ামে রেখে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর আমি চুলা রাসটাকে লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই মিনিটের জন্য এই ভেজিটেবলগুলো সেদ্ধ হওয়ার জন্য। তো ফিরে এলাম দুই মিনিট পর। এর মধ্যে কিন্তু এই ভেজিটেবলগুলো কিছুটা সেদ্ধ হয়ে গেছে, তবে ওভারকুক করা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই সবজিগুলো কিন্তু একটু ক্রাঞ্চি থাকবে। আপনি যদি বেশি সিদ্ধ করেন সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন আমি অ্যাড করে দিলাম ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া। আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি পানি ঝরিয়ে রাখা চাউমিন। অবশ্যই পানিটাকে ভালোভাবে ঝরিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন চাউমিনগুলো কিন্তু ঠান্ডা হওয়ার পরও একটার সাথে একটা লেগে যায়নি, একদমই ঝরঝরে আছে। তো সবজির সাথে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবারও লবণের সাথে চাউমিনটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলা রাসটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে চাউমিনটাকে রান্না করতে হবে। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজার পর এখন আমি অ্যাড করে দিচ্ছি এখানে পেঁয়াজের কলি। হাতের কাছে থাকলে দিতে পারেন, আর না থাকলে সেক্ষেত্রে না দিলেও কিন্তু হবে। চাইলে এখানে পেঁয়াজের পাতাও অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন এখানে আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, আরও দিয়ে দিচ্ছি চাউমিনের সাথে যে মশলাটা ছিল সেই মশলাটা। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি ভেজে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি।
এই সেম প্রসেসে কিন্তু আপনি চাইলে নুডলস রান্না করতে পারবেন। আপনি যখন ধাপে ধাপে এরকম মশলা অ্যাড করবেন, চিকেন অ্যাড করবেন, সেক্ষেত্রে আপনার চাউমিনটা ঝরঝরে হবে আর বেশি টেস্টি হবে।
এই পর্যায়ে আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি টমেটো সস। অবশ্যই চেষ্টা করবেন টমেটো সসটা ব্যবহার করার জন্য, সেক্ষেত্রে চাউমিনের টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। নেড়ে চেড়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার চাউমিন রান্নাটা কিন্তু একদমই রেডি। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। শীতের বিকেলে এরকম গরম গরম ধোয়া ওঠা চিকেন চাউমিন যদি আপনার সামনে থাকে, আপনি লোভ সামলাতে পারবেন না। আর একদম মন ভরে খাবেন আর একদম মুখে স্বাদ লেগে থাকবে। আপনি চাইলে বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তায় কিংবা মেহমান আপ্যায়নেও পরিবেশন করতে পারবেন। আশা করছি সকলের কাছে ভালো লাগবে আর পছন্দ হবে। একবার হলেও এভাবে চিকেন চাউমিন রান্না করে দেখবেন, আপনি খেয়ে একদম মন ভরে যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন, এতে করে যখন আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ডদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন, এতে করে আমার ভিডিওটি সবার কাছে পৌঁছে যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।